পাহাড়ের নিঃশব্দ কোণে ফুটে থাকা এই ছোট্ট ফুলটির নাম আগেরাটাম। দেখতে ছোট হলেও এর রয়েছে বড় পরিচয়। প্রকৃতির নিজস্ব রঙে রাঙানো এই ফুল শুধু সৌন্দর্য নয়, গ্রাম বাংলার লোকজ চিকিৎসা ও পরিবেশ রক্ষার্থেও এর ভূমিকা আছে। প্রকৃতি আমাদের প্রতিদিন এমন অনেক গল্প শোনায়, শুধু চোখে দেখার অপেক্ষা। এই গাছটি পাহাড়ি এলাকা, খোলা মাঠ, বাড়ির আশপাশ এবং পতিত জমির আশপাশে জন্মাতে দেখা যায়। বাংলাদেশের প্রায় সব জেলাতেই এই গাছটি দেখতে পাওয়া যায়। শরীরের ক্ষত শুকাতে এই পাতার রস ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও শরীরের কোনো স্থান কেটে গেলে রক্ত পড়া বন্ধ করার জন্য এই পাতার রস ব্যবহার করা হয়ে থাকে। হালকা ব্যথা ও ফোলা কমাতেও এই পাতার রস ব্যবহার করা হয়ে থাকে। পোকামাকড় ও মশা তাড়ানোর জন্য কিন্তু এই পাতাটি খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। আগেরাটাম ফুলটি দেখতে যতটা সুন্দর, এর উপকারিতাও আছে, আবার অপকারিতাও কম নয়। লোকজ চিকিৎসায় এটি ব্যবহার হলেও ভুল প্রয়োগে মারাত্মক ক্ষতিও হতে পারে। তাই প্রকৃতিকে আগে জানুন, বুঝুন, এরপর ব্যবহার করুন।